ডিসেম্বর রাত, যাকে আমরা 31st night নামে জানি। অনেকেই এটি উদযাপন করে ফানুস উড়ানো, আতশবাজি আর নানা ধরনের আয়োজনে। কিন্তু এই উদযাপন কি সত্যি সুখ ও শান্তি বয়ে আনে, নাকি তা কষ্ট, বিপদ আর অপচয়ের কারণ হয়ে দাঁড়ায়? আতশবাজির বিকট শব্দ ছোট্ট শিশুদের মনে ভয় ঢোকায়, তাদের ঘুম নষ্ট করে। অসুস্থ রোগীদের জন্য এই শব্দ হয়ে দাঁড়ায় অসহ্য যন্ত্রণা। বিশেষত হৃদরোগী ও মানসিক রোগীদের জন্য এটি প্রাণঘাতী হতে পারে। শুধু তাই নয়, পাখিদের জন্য এই শব্দ আতঙ্ক আর মৃত্যুর কারণ হয়। একযোগে শব্দদূষণের ফলে অসংখ্য পাখি মারা যায়। প্রকৃতি ও সৃষ্টি জগতের প্রতি এটি নিদারুণ উপহাস ছাড়া আর কিছু নয়। এই রাতে প্রচুর ফানুস উড়ানো হয়, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। ফানুস থেকে আগুন লেগে বাড়িঘর পুড়ে যাওয়ার ঘটনা প্রায়ই ঘটে। প্রতি বছর এমন দুঃসংবাদ আমাদের কানে আসে। সামান্য অসতর্কতা থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, 31st night উদযাপনে বিপুল অর্থ অপচয় করা হয়। কোটি কোটি টাকা ব্যয় হয় আতশবাজি আর অপচয়ী আয়োজনের পেছনে। অথচ এই অর্থ দরিদ্র মানুষের জন্য ব্যবহার করা যেতে পারত। islam কঠোরভাবে অপচয়কে নিষেধ করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। প্রিয় ভাই, এখনই সময় সচেতন হওয়ার। নতুন বছর শুরু হোক আত্মশুদ্ধি, ইবাদত আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে। তাই আসুন আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের ভুলগুলো ক্ষমা করুন, অপচয়, অন্যায় আর নাফরমানি থেকে আমাদের রক্ষা করুন। হায়াতের প্রতিটি মুহূর্ত যেন আপনার সন্তুষ্টিতে কাটাতে পারি, সেই তৌফিক দিন। আমিন।